দাবি মেনে নেওয়া না হয়। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হরষপুর ইউনিয়নের খানবাড়ির কৃতি সন্তান, হরষপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত ভাইস প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খান। জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খান বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন রাজপথে সিলেট ঢাকা রাজপথে চান্দুরাতে আজকে হরষপুর ইউনিয়ন, চান্দুরা ইউনিয়ন, মধুমতি ইউনিয়নের সর্বদলীয় দলের লোকজন আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি আমাদের অধিকার নিয়ে। আমাদের অধিকার কি? আমরা 10 ইউনিয়ন নিয়ে একটি উপজেলা। আমরা 17টি বছর ভোট দিতে পারছি না, ভোট দিতে পারি নাই। আমাদের অনেক বড় আশা, এখানে ভোটের একটা ব্যবস্থা আমরা আশা করি হবে, ভোটের সিস্টেম আমরা আশা করি হবে, এই অপেক্ষা আমরা ছিলাম, আছি। এখন আমাদের যে স্মরণের সাথে নেওয়া হয়েছে, এটা আমরা মেনে নিব না। আমরা স্মরণের সাথে ভোট দেব না। আমাদের দাবি একটা, আমাদের দাবি একটা, আমরা ভোট দেব ব্রাহ্মণবাড়িয়া সদরের সাথে। এটা সবার দাবি। যারা মাঠে আসছে, রাজপথে দেখতে পাচ্ছেন, এটা সবার দাবি। আমি সবার বিনীত অনুরোধ করব গভর্নমেন্টের কাছে, এটা যেন আমাদের দাবি যেন পূরণ করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।